হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? লাইভটা রাত্রিবেলা চালালি, অনেকদিন চালাইনি লাইভ রাতে। Hello guys, welcome my YouTube channel V T Shambhu ninety nine. একটা বিমান বলে আইডি আছে, আইডিটা ফলো করতে হবে সবাই মিলে। হ্যালো হাই, কে আছে লাইভে? কে দেখছো লাইভটা? কমেন্ট করো।
আমাকে বলছে এখানে তাহলে রাত হয়ে যাবে, এই পরশু জল হলো না, তাহলে পরশু আমরা তিনটার সময় ছেড়ে দিয়েছি, তাহলে ওইখানে বসে আছি, পয়সা নিয়ে বসে আছি, বসে আছি, পয়সা তো পাইনি, পয়সা পাইনি, বসে আছি, বসে
হ্যালো, কে লাইভ দেখছো কমেন্ট করো।
পাঁচটার সময় জল ছাড়ালো, তখন এলো। দিয়ে উহাদিকে
কে লাইভ দেখছো কমেন্ট করো।
দিয়ে ওরা বলছে আমরা চলে আসি রে, গল্প করে চান করছি। আমরা বলি তাহলে আমাদের পয়সা পাইনি।
হ্যালো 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 গাইস, কে লাইভ দেখছো কমেন্ট করো। আমি তো বুঝতে পারছি না কে দেখছো। তোমরা সবাই ভালো আছো তো? লাইভ রাত্রিবেলায় চালালাম লাইভটা, তোমরা কে কে লাইভ দেখছো কমেন্ট করো। আর যারা যারা নতুন ঢুকেছো তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর দুটো ভিডিও ছাড়লাম দেখো, আজকে দুটো ভিডিও ছেড়েছি। আর যে যে লাইভ দেখছো তারা তারা কমেন্ট করো। আর যারা যারা নতুন ঢুকেছো তারা তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কে দেখছো হাই লিখে পাঠাও না, বুঝতে পারছি না কে দেখছো লাইভ। হ্যালো হ্যালো, যারা নতুন তোমরা, আমরা জানি তোমরা নতুন লাইভে ঢুকেছো প্রথম, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর হাই লেখে পাঠাও প্লিজ। সেখানে হাই লেখো, প্রথম হাই লেখো, তারপর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। অনলি সবাইকে বলছি।
Hello guys, hello guys, তোমরা জলদি করে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
প্লিজ করে দাও, ও মাটি দিব তিনবার চারবার।
আর যারা যারা নতুন আছো তারা লাইভটা দেখো, হাই লিখে পাঠাও। হ্যালো হ্যালো হ্যালো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাইকে বলছি, দাদা বোনু সবাইকে বলছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের সবাইকে বলছি, আমাকে সাপোর্ট করলে আমি তোমাদের করে দেবো only. Hello hello hello, hi hi, YouTube channel subscribe করে দাও প্লিজ প্লিজ। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও। আর যারা যারা এখনও করনি করে দাও। আর তোমাদের সবাইকে বলে দিচ্ছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবে অবশ্যই। আমি আমার কমেন্ট যদি কমেন্ট করো আমি তাকে সাবস্ক্রাইবার করে দেবো লিঙ্কটা, ভিডিও একটা কমেন্ট করবে। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করো না তারা করো, যারা নতুন লাইভ দেখছো করে দাও। যারা যারা নতুন আছো লাইভ দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আর তোমাদের করে দেবো, দয়া করে বলছি করে দাও। আর একটা সাবস্ক্রাইবার করবে তো তো নতুন নতুন রোজ লাইভ দেখতে পাবে। আর ওই তোমার সঙ্গে কথা বলবো, খুব ভালো লাগবে কথা বললে। প্লিজ প্লিজ তোমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও। তোমরা করবে না তবে না, তোমরা যদি আমাকে সাপোর্ট হয়ে দাঁড়াও তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট হয়ে দাঁড়াবো। এককালে তোমরাও ইউটিউব চ্যানেল খুলবে তখন। জলদি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তোমরা করবে আমিও করে দেবো তোমাকে এককালে। এককালে তোমরাও তো ইউটিউব চ্যানেল খুলবে বলো, তোমরাও তো এককালে ইউটিউব চ্যানেল খুলবে বলো। কে কমেন্ট করলে ভিডিওতে লাইভ চালাই যে একটা বৌদি লাইভ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা ইউটিউব চ্যানেল জলদি করে সাবস্ক্রাইবার করে দাও। আর এখন কিছু বলার নেই, একজন লাইভে আমাকে ডাকছে, একজন লাইভ চালাইছে, তার লাইভে যেতে হবে আমাকে। আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করেনি তারা করে দাও প্লিজ প্লিজ করে দাও।
তোমরা ইউটিউব চ্যানেল জলদি করে সাবস্ক্রাইব করে দাও,
Urmila Summer Vlogs is live. শুভ সন্ধ্যা বন্ধুরা, এসো সবাই মিলে গল্প করি।
জলদি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আমার টাইম নেই এখন। হ্যালো, জলদি করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। দুটো ভিডিও ভালো ভালো ছেড়েছি এখন, কালকেও ছাড়বো দুটো। আর সবাইকে শুভ আনন্দ। সবাই মায়ের ছবি দিয়ে স্ট্যাটাস মারছে, আজকে আমিও দিতে পারি না, কারণ টাইম থাকে না, আর বাইরে আছি আমি এখন। তো হ্যালো, টাটা বাই। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একটা বৌদির লাইফে যাব। তো ঠিক আছে সবাই, আর সবাই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। টাটা টাটা। কালকে আরও আসবো সকালে দশটার সময়, আর একটার সময় দশটার সময় আসি রোজ দিনে। Tata tata tata, bye bye, tata. YouTube চ্যানেলটা জলদি সাবস্ক্রাইব করে দাও।